আপনি কল্পনা করতে পারবেন না মেঘনা নদীর ঝড়গুলো কত বেশি দুর্ধর্ষ এবং কত বেশি ডেঞ্জারাস হতে পারে। আমরা ঠিক লঞ্চে উঠছিলাম চাঁদপুর ঘাট থেকে, ঢাকা থেকে আসবো। লঞ্চ ছাড়ার পূর্ব মুহূর্তে দেখেন ঝড়ের তুমুল বাতাসে লঞ্চ কোনোভাবেই ঘাট থেকে ছাড়তে পারছে না এবং ছোটোখাটো কোনো লঞ্চগুলো যেগুলো সামনে চলে যাচ্ছে সেগুলো ফিরে আসার জন্য চেষ্টা করতেছে এবং পানিতে বাতাসের প্রভাবে অনেক ঢেউয়ের উৎপত্তি হয়েছে। এবং আপনি দেখেন এই ছোটো লঞ্চগুলো যেগুলো চাঁদপুর থেকে নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জের দিকে যায়, এই লঞ্চগুলো ঝড়ের আগে বের হয়ে খুব বিপত্তিতে পড়ে গেছে। আমি জুম করে দূরে থেকে কাছাকাছি দেখাচ্ছি। তো এই ঝড়ের কবলে পড়ার পূর্বে আপনার যদি সাধ্যমতো চেষ্টা করার সুযোগ থাকে তাহলে কোনোভাবে লঞ্চ দিয়ে যাত্রা শুরু করবেন না। যদি লঞ্চ ছেড়েও দেয় তাহলে সুযোগ থাকলে লঞ্চ থেকে নেমে পড়াটি সবচেয়ে উত্তম। কারণ প্রাকৃতিক এই দুর্যোগগুলোতে চাঁদপুরের এই অত্র এলাকায় বা ষাটনল পর্যন্ত অনেক সময় লঞ্চগুলো ডুবে যায়, যেটা আপনার জীবনহানির জন্য যথেষ্ট কারণ হয়ে দাঁড়ায়। কারণ আপনার ঝড়ের কবলে পড়লে কোনোভাবে লঞ্চ থেকে নেমে উদ্ধার হওয়ার কোনো সুযোগ নেই। ধন্যবাদ সবাইকে।